হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি একটি অদ্ভুত এবং বাস্তব একটি জিন সম্পর্কে, যে জিন আমাদের সাথে সব সময় থাকে। আপনি একা নন, কখনো একা ছিলেন না। জন্মের পর থেকেই আপনার সঙ্গে আছে কারিন জিন, এক অদৃশ্য সঙ্গী, এক অদৃশ্য সঙ্গী যে সারা জীবন আপনার ছায়ার মতো থাকে। কিন্তু সে কি বন্ধু নাকি শত্রু? গভীর রাতে কখনো কি দেখেছেন, অনুভব করেছেন কেউ আপনাকে ফিসফিস করে কিছু বলছে? মনে হচ্ছে মনে এক অদ্ভুত কুমন্ত্রণা আসছে। হয়তো আপনি চাইছেন নামাজ পড়তে, কিন্তু হঠাৎ মন বলল পরে পড়লেও হবে। এটাই কারিন জিন, এটাই কারিন জিনের কাজ। তার মূলত লক্ষ্য আপনাকে ধ্বংস করা, আপনাকে আল্লাহ থেকে দূরে রাখা। সে সর্বদা কানের কাছে ফিস ফিস করে যায়। অনেকে বলেন গভীর রাতে তারা নিজেরই কণ্ঠস্বর শুনিয়েছেন, কিন্তু আশেপাশে কেউ ছিল না। কেউ কেউ তো কারিনের ছায়াও দেখেছেন আয়নার সামনে দাঁড়িয়ে। একবার এক যুবক বলছিল তার মনে হঠাৎ ভয়ঙ্কর চিন্তা আসছে আসছে যেন কারো প্রভাব তার উপর কাজ করছে। কিন্তু সে দ্রুত আয়াতুল কুরসি পড়ল, মুহূর্তেই সব বদলে গেল, কারিন জিন দূরে সরে গেল। অর্থাৎ আমরা এই ক্ষেত্রে দেখতে পাই বা জানতে পাই কারিন জিন আয়াতুল কুরসিকে খুবই ভয় পায়। এই ভয়ঙ্কর সত্তা থেকে রক্ষা পেতে হলে প্রতিদিন সকালে ও রাতে সূরা ফালাক, সূরা নাস এবং আয়াতুল কুরসি পড়তে হবে। এছাড়া নিয়মিত নামাজ পড়লে কারিন জিন দুর্বল হয়ে যায়। এটা কি আপনার সত্যি বলে মনে হলো? হ্যাঁ, কারিন জিন সত্যি আছে। আপনি যদি পুরো কোরআন শরীফকে বিশ্বাস করেন তাহলে জিন জাতীয়কে বিশ্বাস করতে হবে, কারণ কারিন জিন সম্পর্কে অথবা জিন সম্পর্কে, জিন সম্প্রদায় সম্পর্কে পবিত্র আল কোরআনে বলা হয়েছে, সূরা জিন নাজিল করা হয়েছে পবিত্র কোরআনে। অর্থাৎ জিন সত্যিই আছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবসময় আল্লাহর পথে থাকবেন। আর আয়াতুল কুরসি, সূরা নাস এবং সূরা ফালাক আর প্রতিদিন নামাজ অবশ্যই পড়তে হবে, তাহলে কারেন্ট জিন অনেক দূরে থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভালো রাখবেন।